নাচতেছে দেখো।
কি করে কোন কি বাবা কি শোনা বুঝে গান।
তুমি গান দেখতে আসছো? ও এখন গাড়ি চালাবে। ঘোলা ঘোলা হয়েছে ক্যামেরাটা, কি কি ফেলাইছে। আমার সব কিছু। এই welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আরো একবার স্বাগত। সবাই কেমন আছো? সবাই ভালো আছো, আমরা ভালো আছি, সুস্থ আছি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমি বাড়ি যাব, বাড়িতে একটু পূজা আছে বলতে কি কার্তিক মাসের শেষে বাড়িতে একটু কীর্তন দিয়েছিল, তো আমরা গিয়েছিলাম, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। কি বাবা, তো চলো তাহলে, এটা দাদু গাড়ি না তো, তো দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে সবসময়। আর দেখতে থাকো। চলো তাহলে। আমার মা মারে আমার ছোট আমার।
কি মারিস? মশা মারিস? এই মশা, কি মশা দিদন বাড়িতে, কি মশা, কি মশা।
তো দেখো আমরা তারপরে চলে এসেছি বাড়িতে, এসে পুষ্কর ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখানে রান্না বান্না হচ্ছে ঘরে, সব নিরামিষ। আর এদিকে বাইরে কীর্তন হচ্ছে, এখানে আমার সোনু বাইরে দুষ্টামি করছে। অনেকক্ষণ আমরা কীর্তনে বসেছিলাম, তারপরে উঠে ঘরে গিয়ে ওর পাপা শুয়ে পড়লো, আর ও ওখানে দুষ্টামি করছে। তো তারপরে কীর্তন শেষ হওয়ার পর সবাইকে খেতে দিয়ে দিল। তো আমরা সবাই উঠানেই বসে পড়েছি খাওয়ার জন্য। আর এদিক দিয়ে ওই দেখো তোমাদের দাদাভাই দিদা সবাই আমার বসেছে। আর এদিকে আমার বাবা, আমি, আমার পুকু আমার কোলে আছে, দেখো কোলে বসে আছে। আর পুরো মশা মশা না পুরো কামড়াচ্ছিলো ওর জন্য। তারপরে চলো রাত্রেবেলা আবার কোথায় যাই দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি, কই যাচ্ছি রে? আদিবাসী না সাঁওতাল না? হ্যাঁ দেখাই যাচ্ছে না, দেখ না অন্ধকার, একটু আলোতে যাই তারপরে বলি।
আদিবাসী
এখন আমরা আলোতে যাই। তো আমরা এখন যাচ্ছি, আজকে বাড়ি এসেছিলাম, তো কীর্তন টীর্তন শেষ হলো, এখন যাচ্ছি সাঁওতাল নাচ দেখতে।
পরে ভাই দিবি না
হ্যাঁ এটাতে দিব না, এটাতে তো গান না আওয়াজ নাই। তো তারপরে দাদার আবার বাড়ি যাবো, আবার দাদার বার্থডে আছে, চলো দেখতে থাকো।
আবার বাড়িতে কি হবে?
এটাও বিয়ে, চলো তোমাদেরকেও দেখাচ্ছি। ঘোলা কেন ক্যামেরা?
কাজী দানায় দাদা তেলা তোরায় মে দশরথ কাজী দানায় দাদা তেলা তোরায় মে দশরথ কাজী দানায় দাদা তেলা তোরায় মে হিং রে দো মহড়ে সপড়াতে সুত হিং রে দো মহড়ে সপড়াতে সুত হিং রে দো।
আমার দিদা এ জুম হয়ে আছে, ওই জন্য বলি এরকম কেন হচ্ছে।
নে কোয়েল হাই কর, কোয়েল এই এই হাই কর।
जोहार।
নাও তুমি হাই করো।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই দলটিকে, যারা ভূমি
কি দেখতে আসছো তুমি?
ভাই, এখানে নাচ হচ্ছে সাঁওতালদের, তাই আমরা দেখতে যাচ্ছি।
সম্প্রদায় থেকে ভূমিজ সঙ্গীত আমাদের সামনে পরিবেশন করলেন। পরবর্তী দল আসছে আমাদের নৃত্য পরিবেশন করতে মুন্ডা সম্প্রদায় থেকে।
আলো বাড়াও। আলো আমার বাড়ানোর দরকার নাই, আলো পরে বাড়ালে বাইরে যাবে।
Tamayesu baina tini sugar sumiti.
কুকুরকে নিয়ে আসতে লাগতো রে, ঘুমাইতেছে।
তো তারপরে আমাদের এখানকার এই যে দেখো নাচগুলো সব আদিবাসী নাচগুলো নাচে যে ওরকমই। তো আর আমাদের এখানকার আশেপাশের লোক নেই, সব ওদের ওখান থেকে বাইরের থেকে এসেছে সব। বাস নিয়ে অনেক গাড়ি করে এসেছে, অনেক দূর দূর থেকে এসেছে সবাই প্রোগ্রাম করতে এখানে। আর আমাদের আশেপাশে এখানে যাচ্ছে না, কারণ যাচ্ছে কি বেশিক্ষণ থাকে না, এক দুটো নাচ দেখে চলে আসে, কারণ সব নাচই একই রকমভাবে তো নাচে, হয়তো কারো ভালো লাগে না, হয়তো লাগে। ওর জন্য সোনুকেও বাড়িতে ঘুম পাড়িয়ে থুয়ে এসেছিলাম। তো আমাদের দাদাভাইকে বলেছিলাম উঠলে পরে ফোন করতে। তো আমরা আসলাম কি আসলাম না তার মধ্যেই চলে মানে উঠে পড়েছিলো। তারপরে বাড়ি গেলাম, যাওয়ার পর ওর জন্য খাবার রেডি করলাম, ওকে খাওয়াবো। আর এদিকে দেখো ও খেলছে, খেয়েই মজা ওর। আজকে বাড়িতে পুরো লোকে ভর্তি।
তো আজকে আবার পরের দিন দেখা হচ্ছে। তো আজকে আবার আমরা যাব সাঁওতাল নাচ দেখতে। তো আজকে সোনুকে নিয়ে যাব, সোনু যাবে, মা, আমি, বৌদি, দিদা সবাই মিলে। আগের দিন তো দিদা, আমি আর করে গিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটা দিই।
শোনো,
নাচতেছে দেখো।
কি করে কোন করছে কি বাবা কি শোনা বুঝে গান।
তুমি গান দেখতে আসছো? নাচে ও।
আরে ভাই
আসবে দেখো না, সেই মজা ওর। আর কি খায় দেখ, আবার যাবে বদমাশি করতে।
তো আমার সোনু চুপচাপ থাকে না, দুষ্টামি করতে থাকে। দেখো এখন আমি ভিডিও এডিট করতেছি আর কি করছে। আর এখানেও চুপচাপ বসে নাই, এখানেও যাচ্ছে। এখানে তিনটা কি দুটো মেয়ে বসে আছে, ওদেরকে বারবার ডাকছে, ওদের সাথে গল্প করছে। আর এখানে দেখো এখন ওকে নিয়ে এখন ফটো তুলছে, ওরও ফটো তুলেছিল। তো আজকে গিয়েও আমরা বেশিক্ষণ থাকিনি, এখানে ও অনেকক্ষণ ফটো টটো তুললো। তারপরে আমরা বাইরের থেকে ওর জন্য একটা বেলুন কিনে নিয়েছে, মানে নিবে, ওর দিদুনের কাছে জিদ করেছে তো নিবে, ওর দিদুন কিনে দেবে। আমি বললাম যে কিনে দিতে হবে না, মানে 5 মিনিটও কি 2 মিনিটও রাখে না, সাথে সাথে মানে ফাটে গেছে। আর এদিকে দেখো এদিক যাচ্ছে, আর তারপরে বললাম যে চলো জায়গা। এদিকে আমি আর সোনু, কি বাবা কি উ হয়েছে, উ উ ও পায়ে উ হয়েছে ওর। তারপরে এই যে একটা ছোট্ট মেয়ে যাচ্ছিলো দিকে, ওকে দেখো ধরছে। ও না ছোটো ছোটো বাচ্চা বা বড় হোক ওর থেকে ওকে যায় নিতে যায়, জড়ায় ধরে। ও বাবা। তারপরে এই যে ওর সাথে খেলবে ভাবছিল, কিন্তু ও তো চলে গেল। তারপরে বাচ্চাটার মা বলছিল ওকে যে যাবি চল আমাদের সাথে এদিকে যাই। আর ও যা দৌড়ায় এখন বাড়িতে তো থাকে না, যাকে দেখে তার পিছনে দৌড়ানো শুরু করে। দেখো না দৌড়াচ্ছে, যে আর একটা ছোটো বাচ্চা দেখেছে ওর পিছনে দৌড়াচ্ছে। তারপরে মার এখানে একটা চেনাশোনা কার সাথে দেখা হয়ে গেলো গল্প করে। এই দেখো আমি দৌড়ানোর কথা বললাম, তো সত্যি করে এখন আমার সামনে দৌড়াচ্ছে এই সোনু আমার। তারপরে এই যে আমার বৌদি দেখো দাঁড়িয়ে আছে, তো দিদা ওদিকে গল্প করছে, এদিকে আমিও। চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আজকের মতন আমরা এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
3টা 3:30।
এই দেখ, এই যে, ওদিকে তাকা।
আমার মুরগি কুকুরকু করতেছে, কুকুরকু কুকুরকু। পুকু যাচ্ছে মুরগি বেচতে। কি এগুলা শোনো, কুকুরকু, ওগুলা কুকুরকু। এখন গাড়ি চালাবে। ঘোলা ঘোলা হয়েছে ক্যামেরাটা, কি কি ফেলাইছে।
হ্যাঁ?